যত মুসলমানে নফসের ইত্তেবা না করিয়া আমি আল্লাহরে ডরাইয়া জাহান্নামরে ডরাইয়া, যত মুসলমানে আল্লাহর কবর আযাবরে ডরাইয়া মৌতর আযাবরে ডরাইয়া নফসের দিকে চলনা চলনা করতো নাই, নফসর তাই জমিন চলাফেরা করতো নাই রে ভাই, আল্লাহ তার লাগি এমন এক উপহার কিয়ামতের ময়দানে রাখছেন, অর্থাৎ এমন এক নাজ নিয়ামত জান্নাতের ভিতরে রাখছেন। ই মুসলমানের জান্নাতের নাজ নিয়ামত পাইয়া আল্লাহর শুকরিয়া আদায় যদি সারাটা দিন দেও করিলাই, এর বাদেও এক সেকেন্ড শুকরিয়া আদায় করা সম্ভব হইতো না। সুবহানাল্লাহ। আল্লাহ ওলা নিয়ামত জান্নাতের ভিতরে রাখছে। তোমার নফসে সার জমিন বিয়া সাইড খান করতায়, নফসে সার করে বেটি তুই আর এক বেটির লাগি ফোন মাতি যায়, মগর আল্লাহর জাহান্নাম রে ডরাইয়া কবর আযাব রে ডরাইয়া যত মুসলমান এই গুনার থাকি বাঁচিব। আমার বোন তোর নফসে সার জমিন অপকর্ম কর্তা নিমক হারামি কর্তা রে ভাই, আল্লাহর জাহান্নামের আযাব রে ডরাইয়া কবর আযাব রে ডরাইয়া যত মুসলমান মা বোন আল্লাহরে ডরাইয়া এই গুনাহগুলা ছাড়ি দেইবা। আমার আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমরা তোমাদের নফসের জুলুম না করিয়া, নফসের ইত্তেবা না করিয়া, আমি আল্লাহরে ডরাইয়া, আমি আল্লাহর জাহান্নামরে ডরাইয়া জমিনের শরীয়ত বিরোধী কার্যকলাপ যখন ছাড়ি দিবাই, সুদ খাওয়া ছাড়বাই, মদ খাওয়া ছাড়বাই, বেহায়ামি বেফরদামি জমিনের মধ্যে ছাড়ি দিবাই, আমি আল্লাহ হইয়ার নিম্ন স্তরের জন্য তো যখন তোমরা যাইবাই, ও জন্নতর নিচের মধ্যে চারটা দরিয়া আমি আল্লাহ দিয়া দিমু, ও চার দরিয়া পাইবাই, চার কোয়ালিটির বড় বড় দরিয়া হল তোমরা পাইবাই। আর যতদিন জন্নত তোমরা থাকবাই, সারাটা দিন থেকে যদি দরিয়ার মধ্যে মুখ লাগাইয়া তোমরার মতো মুসলমানে খাও, ও দরিয়ার তাকি এক ইঞ্চি কমি হইত নাই। সুবহানাল্লাহ। কুরআনুল করিমের ছাব্বিশ নম্বর পারা সূরা মুহাম্মদ আল্লাহ সাইদ দরিয়ার কথা কইতারে ভাই। এক নম্বর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যত মানুষের জমিন মদ খাওয়া ছাড়ি দিবাই, আল্লাহরে ডরাইয়া আল্লাহর নাফরমানি হইব বলিয়া, জাহান্নাম রে ডরাইয়া কবর আযাব রে ডরাইয়া যত মানুষে সুদ খাওয়া জমিন মদ খাওয়া জমিন ছাড়বে রে ভাই, আল্লাহ মায়ার দয়া করিয়া কিয়ামতের দিন যখন তোমার জন্নতুল জন্নতর মধ্যে দিব, ও জন্নতর নিচের মধ্যে তোমার মতর বদলা শরাবের একটা নদী দিব। যে শরাব খাইলে জীবনে কোনোদিন মানুষের মাথা গরম হইতো নাই, যে শরাব খাইলে জীবনে কোনোদিন মানুষ মেন্টাল হইতো নাই, যে শরাব খাইলে জীবনে মানুষ কোনোদিন পাগল হইতো নাই, ও শরাবর দরিয়া আল্লাহ দিব রে ভাই। জন্নতর ভিতরে হুতি হুতিয়া, জন্নতর ভিতরে বইয়া বইয়া সারাটা দিন থেকে যদি তোমার মতো মানুষের শরাব খাও, আল্লাহ জীবনে তোমার বাধা দিত না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে আল্লাহ কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার লগে লগে আপনার উম্মতরে আল্লাহ এত মায়ার এত মহব্বতের শরাবর নদী দিব? আমার নবী ফরমায় আমার উম্মতে আমার আল্লাহর জাহান্নাম রে ডরাইয়া, আল্লাহর কবর আযাব রে ডরাইয়া, মৌতর আযাব রে ডরাইয়া মদ নামক বস্তুরে জমিনের মধ্যে ত্যাগ করার কারণে আলিম উলামা হল নসিহত শুনিয়া কবর আযাব রে ডরাইয়া মদ নামক বস্তুরে পরিহার করার কারণে আল্লাহ আমার বন্দারে আমার উম্মতরে এত মায়া করিয়া এত মহব্বত করিয়া জান্নাতের নিচে একটা দরিয়া দিবারে ভাই। সারাটা দিন দেখি যদি জান্নাতের ভিতর থাকি তুমি শরাব পান করো, আল্লাহ একটা সেকেন্ডর লাগি তোমারে না করতো নাই। তুমি শরাব খাইয়া যত পাগলামি করতাই, যত কিছু মস্তি করো, আল্লাহ কোনোদিন তোমারে বাধা দিত নাই। আল্লাহ লগে লগে কইবারে গুলাম, আমি আল্লাহর জাহান্নাম রে ডরাইয়া জমিনে তুমি মদ খাইছত না, কোনোদিন পাগলামি মেন্টালি করছত না। আইজ আমি আল্লাহর হুকুম মানিয়া আইয়া যখন জন্নতর ভিতরে তুই নাইছত, আমি আল্লাহ তোর জন্য তোর নিচে এমন একটা দরিয়া দিয়া দিলাম, সারাটা দিন দেখি যদি জন্নতর ভিতরে হুতি হুতি তুই মদ খাস, এর বাদে আমি আল্লাহ তোরে বাধা দিতাম না। সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনার উম্মতরে জানাইয়া দিলাম, ওরা যখন ওরা নফসের গুলামি জমিনের মধ্যে না করিয়া আমি আল্লাহর তাবেদারি গুলামির মহব্বতের মধ্যে পড়িয়া আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মধ্যে পড়িয়া আপনার উম্মতে যখন শরীয়ত বিরোধী কার্যকলাপ জমিন ছাড়ি দিব রে ভাই, আমার নারী জাতি হলে বেহায়ামি বেপরদামি জমিন ছাড়বা, বায়াইতে জমিনের মধ্যে খবিসি গুনাহ কুন্তা ছাড়ি দিবা, শরীয়ত বিরোধী অপকর্মগুলা জমিনের মধ্যে যখন ছাড়বা, আল্লাহ জন্য তোর নিচে দুই নম্বর দরিয়া তোমার আমারে দুধর দিয়া দিব রে ভাই। আজ খাঁটি দুধ কোনো মুসলমানের লোকাল গরুর দুধ লইলে আশি টাকা একশো টাকা লিটার দিয়ে খাইতে হয়, অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব সভ্যতা হল আমারে ডরাইয়া যখন গুনাহ ছাড়িবাই, আমারে ডরাইয়া যখন না ফরমানি জমিনের মধ্যে তুমি ছাড়বাই, আমি আল্লাহ আমার তোমার জন্য তোর নিচে একটা দুধের দরিয়া দিয়া দিমু, যে দুধ অত গাড়ি হইতো না, অত পাতলা হইতো না, অত গরম হইতো না, অত ঠান্ডা হইতো না, এমন এক নর্মালিটি হিসাবে দুধের দরিয়া আমি আল্লাহ দিয়া দিমু। ও দুধ সারাটা দিন থেকে জন্য তোর ভিতরে হুতি হুতি বইয়া বইয়া তুমি খাইবাই, মগর আমি আল্লাহ জীবনে তোমারে বাধা দিতাম না। সুবহানাল্লাহ। নম্বর তিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমার উম্মতর নফসে চাইছে জমিনে গুনাহ করতা, নাফরমানি করতা, তোমার উম্মতর পুরুষ হকলে চায় গর বেটি তুই অন্যজন নারী জাতির লগে পরকিয়া করতা, আমি আল্লাহরে ডরাইয়া জাহান্নামরে ডরাইয়া তোমার উম্মতর নারী হকলে জামাই তুই অন্য পর পুরুষের লগে বেহায় আমি নির্লজ্জতা আমি করা ইচ্ছা আসলো, মগর আমি আল্লাহর জাহান্নামরে ডরাইয়া কবর আযাবরে ডরাইয়া তোমার উম্মতর নারী পুরুষে বাদ দিলাইছে। আমি আল্লাহ হইয়া দিয়ার একজন পুরুষের লগে জন্য তোর ভিতরে চল্লিশ জন হুর হল আমি আল্লাহ বিয়া দিয়া দিমু।
চল্লিশ জন বেটির জন্য তো বানাইয়া দিমু, যেটা দুনিয়ার সবচাইতে সুন্দর থাকবা, একজন জন্নতি হুর আমি বানাইয়া দিমু রে ভাই। জন্নতের মধ্যে যতজন বেটা হলে যতজন বেটি হল তুমি পাইবাই, এক একটা ফুরির বয়স আঠারো থাকি বাইশ বছরের ভিতরে থাকবো। আর যত বুড়া বেটার জন্য তো যাইবা, জোয়ান বেটার জন্য তো যাইবাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ প্রতিজন জান্নাতি যুবক সকলের বয়স নির্ধারিত করিয়া রাখবো, বিশ থেকে পঁচিশের ভিতরে বয়স দিয়া দিব। ও পঁচিশ বছরের যুবকে আঠারো বছরের যুবতী জান্নাত হইবাই, এত সুন্দর আল্লাহ জান্নাতের ভিতরে বানাইয়া দিব রে ভাই। একজনের বিনিময়ে চল্লিশ জন পর্যন্ত নারী সকল জান্নাত হইবাই। আল্লাহ সারার লগে তোমার বিয়া পড়াইয়া দিয়া কইবারে গুলাম, জমিন আমি আল্লাহরে ডরাইয়া, আমি আল্লাহর না জাহান্নাম রে ডরাইয়া, কবর আযাব রে ডরাইয়া, ও জমিন তুমি না ফরমানিয়া নিমক আমি করা বাদ দিছলাই, আইজ আমি আল্লাহর জন্য তো তোমার এত না জনি আমদ দিলাম। বন্দা তোমার যত ইচ্ছা ফুর্তি করো, যত ইচ্ছা তুমি মস্তি করো, আমি আল্লাহ একটা সেকেন্ডর লাগি তোমার বাধা দিতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী তিন নম্বর জান্নাতের নিচে আমি দরিয়া দিয়া দিমু, যে মধু মানুষে জমিন অরিজিনাল যদি খাঁটি মধু বাজার থেকে খরিদ করে, এক হাজার টাকা দিয়ে এক কেজি মধু মানুষে খরিদ করে, ও নবী আপনার উম্মতরে জানাইয়া দেও, ওরা যখন জমিন গুনাহ ছাড়িয়া নাফরমানি ছাড়িয়া, ওরা যখন শরীয়ত বিরোধী কার্যকলাপ সকল জমিনের মধ্যে ছাড়িয়া তোমার উম্মতে জমিনের মধ্যে যখন চলাফেরা করব, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কইয়া দিয়ার তোমার উম্মত হল জান্নাত যখন যাইবা, ও জান্নাতের নিচের মধ্যে একটা মধুর দরিয়া দিয়া দিমু রে ভাই, সারাটা দিন দেখি জান্নাতের মানুষের জন্য তোর মধু খাইয়া যাইবা, মগর আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য কোনোদিন বাধা দিতাম। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ। বিশ্ব নবী বলেন, তিন আমল যত মুসলমানের জমিন করবায়, তিন আমলের মধ্যে যত মুসলমান জমিনের মধ্যে পাবন্দি হইবায়, এরা কিয়ামতের ময়দান বিনা হিসাবে জান্নাত যাইবায়। এক নম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান আকালা তাইয়িবান। এক নম্বর বিশ্ব নবী বলেন, যত মুসলমানের জমিন হালাল খাইবায়, যত মুসলমানের জমিনের মধ্যে হালাল রিজিকের মধ্যে হালাল রিজিক খাইবায়, হালাল ব্যবসা বাণিজ্য করবায়, হালাল ইনকাম জমিন করবায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়া, হালাল খানেওয়ালা, হালাল ইনকাম করনেওয়ালা, হালাল হালাল রুজি রোজগার করনেওয়ালা যতজন মুসলমান হল জমিন থাকবায়, এরা মারা যাওয়ার বাদে কিয়ামতের দিন জান্নাত যাইবায়। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, কোন মুসলমানে যদি এক লুকমা পরিমাণ হারাম জমিনের মধ্যে খাইলায়, এরা চল্লিশ দিন পর্যন্ত কোন নেক দোয়া, কোন নেক ইবাদত আল্লাহর আদালতের মধ্যে কবুল হইত নাই। নাউযুবিল্লাহ।
যে মুসলমানের জমিনের মধ্যে হারাম খাইবায়, হারাম ব্যবসা বাণিজ্য করবায়, যে মুসলমানে হারামের উপরে জমিন চলাফেরা করবায়, এরা জমিনের মধ্যে যারা হারাম খাইবায় হারাম লইয়া চলবায়, চল্লিশ দিন পর্যন্তই মুসলমানের কোনো নেক দোয়া কোনো নেক ইবাদত আল্লাহর আদালতের মধ্যে কবুল হইতো না রে ভাই। আর বিনা কবুল হওয়া দোয়া কবুল না হওয়া অবস্থায়, ইবাদত কবুল না হওয়া অবস্থায়, রোজা কবুল না হওয়া অবস্থায় যত মুসলমান এই জমিন থেকে জমিন থেকে যাইবাই, বিশ্ব নবী বলেন এদের জন্য জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহ। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি হল, ও দুনিয়ার পরহেজগার মুত্তাকি বান্দা বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে ডাকিয়া কইয়ার, প্রতিজন ইমানদার মুসলমান পুরুষ, প্রতিজন ইমানদার মুসলমান নারীরে আল্লাহ মহাব্বত আর মায়া করিয়া আল্লাহ সম্মানজনক ভাবে জিকার করেন, ও দুনিয়ার ইমানদার হল, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার, তোমরা নিজে সুদ থাকি বাঁচো, সুদ নামক বস্তু থাকি নিজরে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনরে সুদ নামক বস্তু থাকি তোমরা বাঁচাও। কারণ সুদ এমন এক বস্তু, কারণ পরিপূর্ণ যদি মুমিন হইতে কোনো মুসলমান চায়, কারণ মুমিন যদি পরিপূর্ণ হক্কানি রব্বানি যদি মুমিন রূপে রূপান্তরিত হইতে চায়, আমি আল্লাহ হইয়ার তোমাদেরকে সুদ নামক জিনিস থাকি বাঁচতে থাকিও। কারণ সুদ এমন একটা বস্তু রে ভাই, কোনো মানুষে যদি জমিনের মধ্যে এক টাকা পরিমাণ সুদ জমিনের মধ্যে খাইলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মানুষে যদি এক টাকা সুদ এই জমিনের মধ্যে খাইলায়, এরা জীবনে কোনোদিন জান্নাতে যাইতে পারতো না। বরং নবীজি ফরমায়, ইগে তার মায়ের লগে পঁয়ত্রিশ বার জিনা করলো। নাউযুবিল্লাহ। মুফাসসিরিনে কেরামগণ বলেন, কোন মুসলমানে যদি এক টাকা সুদ খায়, কোন মুসলমানে যদি এক টাকা জমিনের মধ্যে সুদ খাইলায়, ইগে তার মার লগে, তার জনম দুঃখিনী মার লগে পঁয়ত্রিশ টাকি সত্তর বার ও জমিন জিনা করিয়া যতখান গুনাহ হইব, এর তাকি মারাত্মক গুনাহ হইব। নাউযুবিল্লাহ। অর্থাৎ মার লগে জিনা করিয়া যদি কোনো উম্মতে মার লগে জিনা করতে চাও, নবীজি ফরমায় সুদ খাও। অনিলা কোন উম্মত আছে সুদ খাইতো, কোন উম্মত আছে মার লগে জিনা করতো? কিন্তু আমরা সুদ তো হর হ খাইয়া, সুদরে আমরা গুনাহ মনেও করি না, আমরা একটা স্লাইড মনে করি ইন্টারেস্ট। ব্যাংকও আপনার টেকা তৈলে ব্যাংকে আপনার ইন্টারেস্ট শব্দ ওখান বুঝাইয়া আপনারা দিলা সুদ হয় না, দেখে সরাসরি আপনার ব্যাংকর যারা কর্মচারী থাকে এরা আপনারে কোনোদিন সুদ হইতো না, কইব ইন্টারেস্ট। এখন আপনারা ইয়াদ রাখবা, পায়খানা ছিলেন নি, পায়খানা পায়খানা শুকাইলে কোনোদিন চিকেন বিরিয়ানি হইব নি ভাই, পাতই না না পায়খানাও পায়খানাতে সুদ ইংলিশে ইন্টারেস্ট যদি হয় তে হৌ তার সুদও সুদ রে ভাই, ইগু আর কোনোদিন হালাল হইত।
এলাকি শরীয়তে আর মুসলমানে ইসলামে আপনার এখন সুদ নামক বস্তুটা কি আপনি নিজরে বাঁচাইয়া রাখতেন। নবীজি ফরমান, কোন মানুষে যদি তোমার মায়ের লগে পঁয়ত্রিশ বার জিনা করতে চাও, আমি নবী তোমার হইয়ার তুমি জমিন এক টাকা পরিমাণ সুদ খাইও, আর মায়ের লগে তো জিনা করা দূরের কথা, একজন মুমিন মুসলমানের জমিনের মধ্যে মারবাই হারাম, চৌকি তাকানো পর্যন্ত হারাম। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি প্রকৃত মুমিন তুমি হও, জমিনে কোনোদিন সুদ খাইতে না। সুদ দে মুসলমানে জমিন খাইবা, আর যত মুসলমানে সুদ দিবা, আর যত মুসলমানে সুদর পরামর্শ জমিন দিবা, সারা এক গুনার মালিক হইবা। এখন নাউযুবিল্লাহ। অর্থাৎ সুদ খাইয়া যতখান গুনাহ, সুদর পরামর্শ দেনেওয়ালাও সেম গুনার মালিক হইবা। আমরা জমিনের বেটিন বন্ধ না পার হয়ে যায়, আমরা জমিনের বেটিন বন্ধ না আলা জামাই করো তৈয়া বন্ধ না লোয়া, বেটায় সারাদিন মাথার গাম ভাত ফলাইয়া, সারা দিন মাথার গাম ভাত ফলাইয়া বেঠায় বাড়ির যায়, বেটিয়ে পানির গ্লাস আগুয়াইয়া দিতে না কইবারে লইয়া খাইলাও। আর বন্দনার বাইসাব জেতুয়া দেখবা বেটিয়ে মুখ মুখের মধ্যে আঠা ময়দা মুখ করবি সিনা বিট লাগাইয়া আর হাড়ি আপনি গুঞ্ঝা মারিয়া গিয়া হইব, হ্যাঁ আপনি এসেছেন স্যার, হ্যাঁ আপনি বসেন, আপনার কি কোনো কষ্ট হচ্ছে, আপনাকে কি একটু হালকা বাতাস দিতে লাগবে? হ্যাঁ জামাইটা কি হকুর লগে মায়া বেশ, কার লগে মায়া বেশ ভাই? বন্দনার ভাই সাহেব লাগি জামাইরেও অত বাতাস নাই, জামাইরেও এত যত্ন নাই যতখান যত্ন বন্দনার ভাই সাহেব বুঝা যার হিকে ফুন্না বিয়া থান নয়া জামাই ভুল হইছে। এর লাগে আমরা হরুতা ইতার ফিউচার ভালো হয়, ইটা হরুতা পড়া ভাই না বাইরাইতে বাইরাইতে হনু যেন বনে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি ফরমালিন ঢুকি গেছে, যে ফ্যাক্টরিত থাকি বনিয়া ফ্রেম বনিয়া বারোইতো, এই ফ্যাক্টরিত কেমিক্যাল ঢুকি গেছে। আর কেমিক্যাল ঢুকার কারণে এগুলো ফ্যাক্টরিত থেকে বার হইলে অরিজিনাল মাল হইয়া বার হয় না, ডুপ্লিকেট মাল বার হয়। লাগে মিনারেল ওয়াটারও দুই কোয়ালিটি আছে, লিচিও দুই কোয়ালিটি আছে, অরিজিনাল একটা আর ডুপ্লিকেট। মাত বুঝা যাননি ভাই? আপনারা মাথুন না খেলে কি তো বুঝান হে হ্যাঁ কি না কিচ্ছু হইতে লাগে আপনি সুদ নামক বস্তুটা কি বেঠিন বাসায়, বেঠিন বাসায় সুদ কিয়া ইটা সমাজে একজন নারী যদি দিনদার হয়, একজন নারী যদি মুত্তাকি পরহেজগার হয়, এক নারী গোটা এক জেনারেশনটে জমিন বদলাইতে পারবো। খোল সুবহানাল্লাহ, দূরে খোল সুবহানাল্লাহ। একটা জেনারেশনটে পরিবর্তন করতে পারবো এক নারী যদি দিনদার হয়, এক নারী যদি মুত্তাকি হয়, এক নবপ্রজন্মরে তাই বদলাইতে পারবো।
এর লাগি নারী জাতিরে শিক্ষিত বানাকুয়া, আল্লাহওয়ালা বানাকুয়া, নারী জাতিরে ফর্দাওয়ালা বানাকুয়া, সুদটা কি নারী জাতিরে বাঁচাকুয়া। আজ আমার বহুত বনিতে তো সিগারেট বিড়িও খায়, হ্যাঁ বহুত বনিতে সিগারেট বিড়ি পর্যন্ত খায়। হ্যাঁ হোটেল গিয়া দে তোমার সাবর লগে দেখুরি আপনারা বি এফ কইন না কিতা কইন, হ্যাঁ সংক্ষিপ্তে বি আর এফ ও গিয়ে দেখো ঘুরে লগে লইয়া গিয়ে হোটেল দে বইনে সিগারেটর ঠান দেন। হ্যাঁ বুঝা যা তাই লেখা না সিগারেট খালা ই হাইলাম দি তার খেও নাই, করিমগঞ্জ খেও নাই, শিলচর খেও তাই আনুক্কা হারা। লাগিয়া সমাজের মেসেজ কিতা দিতে স্যার যে আমরা সিগারেট খাওয়া শিকি আর তোমরা খাইও ভবিষ্যতে, এটা যাই আছে। লাগে আমার লাইফে এক ঘটনা ইয়াদ করি, আমি দুই হাজার নয় ইংরেজি এক মসজিদ ইমামতি করতাম, মসজিদ ছুটি দিয়ে ওলা যাওয়াত লাগছি বন্ধে দি ওলা গোফাটর লাগান রাস্তা, আগে তো গোফাট হইতাম মানুষে, গোফাট হইতে জানি মুরব্বী হয়, ও গোফাটে দিয়ে আঠিয়া যাই আর সাইটে দি ভানি তুরা তুরা মেঘ ভরছে, আখতা দেখি এক মুরব্বী বেটির খালি বুর্গার ভিতরে খালি ধুমা মারো। আমি মনে করছি আগুন লাগছে বই ঠেলা মারি গাতো ফেলাই দিছি। বেটি আমার কইলে আল্লাহর বাবা মুল্লা বেটা দেখ দা হল্লা দেখ দা হল্লা, কারণ শাশি গো তোমার দেখি আগুন লাগ গেছে, বলে না রে বা আমি বিড়ি খাইয়া কইলাম এক বিড়িয়ে তোমার গাতো পর্যন্ত ফেলানি লইছে। এর লাগি নারী জাতি তাক বিড়ি খাওয়া যায় এখন কোনো বুঝছো মুরব্বী বেটিতে বিড়ি বিড়ি খাই না, এখন খাইলে তো গিয়ে গিয়ে সিগারেট খায় সাদ্দা খায় নয় মাসাসা কইতে এখন কোন বেটিতে সাদ্দা খায় হয়। এর লাগিয়া নারী জাতিরে আপনি বন্দনার থাকি বাঁচা কোয়া, বন্দনা এটা আছে নি বন্দনা বন্ধন বুঝই না হ্যাঁ জিকার করি আমি ইনো জামাই অকল কেউ থাকলে মাইন করি, বিয়া আপনি করছেন না তাই করছে, তাই না আপনি তাই করছেন, আনসার বড় সুজা দিলাইলাম আছে। হ্যাঁ হ্যাঁ বিয়া আপনারা করছেন না তাই করছেন? আপনারা করছেন। এখন যদি আপনি বিয়া করিয়া যদি আপনার বেটির উচিত দেন সিস্টেম ওলা করক কোয়া, বেটির ফেটিকুট ব্লাউজ হাড়ি আপনি লাগাইয়া গরো তা হোক কোয়া, বেটির খাস বেটির খান বাসা বেটির গলা সরা সারা আপনি লাগাইয়া গরো রান্দা বান্দা করক কোয়া, আর বেটির আপনার শার্ট প্যান্ট লাগাইয়া উচিত দেখুয়া, ও সিস্টেম উল্টা কোন না নি ভাই আর তৈ না খেনে হাসা হইব নি ওলা আস্তাগফিরুল্লাহ, এরাও তো হইব। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও পৃথিবীর পুরুষ জাতি এখন আমি আল্লাহ নারী জাতির তত্ত্বাবধানকারী, নারী জাতির তত্ত্বাবধায়ক হিসাবে তোমাদেরকে জমির মধ্যে দিয়া দিলাম। ও নারী জাতির যত কিচ্ছু লাগে, যত কিচ্ছু প্রয়োজন, সম্পূর্ণ তোমরা জমির মধ্যে আদায় করিয়া যাইও। একজন নারীরে কোনোদিন বাজারও ছাড়িও না, একজন নারীরে কোনোদিন রাস্তাঘাটে হাটে মাঠে জমির মধ্যে ছাড়িয়া দিও না। এত শরীয়তর উলঙ্গ হইব, শরীয়তর উল্টা হইব। নাউযুবিল্লাহ। নারী জাতির রক্ষণাবেক্ষণকারী পুরুষ, নারী জাতির জিম্মাদার পুরুষ। যদি মেয়ে হয় তে বাপ আছে, বাপ যদি তাকে না তে বড় ভাই আছে। এর লাগি নবীজি ফরমাইন, কিয়ামতের ময়দানে একজন নারী যদি জাহান্নামের মধ্যে যায় রে ভাই, এই নারী যতক্ষণ পর্যন্ত চারজন মানুষের জাহান্নাম নিছে না, অত সময় পর্যন্ত এই নারী জাহান্নামও যাইত না। এক নম্বর ওই নারীর বাবা, দুই নম্বর ওই নারীর মা, তিন নম্বর ওই নারীর বড় ভাই, চার নম্বর ওই নারীর স্বামী। ও চারজনটা যতক্ষণ পর্যন্ত একজন নারী জাহান্নাম নিছে না, ততক্ষণ পর্যন্ত এই নারী কিয়ামতের দিন দুজখ যাইত না। এখন নাউযুবিল্লাহ। এলাকি নারী জাতিরে বাজারও যাওয়া বন্ধ করেন, খাস খারুয়ালা বেটা হওয়ার বাদে বাইসাব হইয়া বাড়িতে নেওয়া বন্ধ করো, কুয়া কাপড় লইয়া বাইসাব হওয়ার বাদে বাইসাব এদিকে আসেন, আপনার কাছ থেকে তোরা কাপড় কিনতে হবে, সেইটা বন্ধ করেন। হরেক মালালা আইয়ারলে বাইসাব হইয়া বাড়ির ভিতরে দোকানি বন্ধ করেন। শরীয়তে আসত্তুল হারাম করছে। কারণ নারী জাতি বিগ্রহ যখন বাইসাবর সুন্দর সুন্দর মিঠা মিঠা মাত শুনই, মানে আপনি তো কইন নানি হেই খানাবে জলদি পানির গ্লাস দে, আর হে আইয়া কইলে আল্লাহ বাবিনি বলা আছে না সালাম আলাইকুম, ও তাই নে এখানে গলি গেলা। এর লাগি শরীয়তে কইছে বেগানা বেঠাইন তাকি বেটির তোরে আড়ালে রাখতা। আর বেটিনি গুণ দেখবা রুডো বহুত ওয়াজও গেলে দেখবা যে জোয়ান জোয়ান ফুড়ি আর জোয়ান জোয়ান বেটিন ওয়াজর বাজারও খিগুন দে চয়েস করা তাইছেন তাই জানে আর তাই আল্লাহ। এর লাগি শরীয়তে চূড়ান্ত নিষিদ্ধ করছে নারী জাতিরে আপনার উদিক দিথা না। হ্যাঁ, একজন নারী যদি জামাই থাকে না, একজন নারী যদি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কোনো পুরুষ এই জমিনের মধ্যে থাকে না, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও নারী যদি তার পেট ফালিবার লাগি, অর্থাৎ তার জীবন যৌবনটে ফালিবার লাগিয়া জমিনের মধ্যে খাদ্যরে আপনার ফসালাইবার লাগিয়া এই জমিনের মধ্যে যদি কোনো নেতা তা হইন, মেম্বার তা হইন, অর্থাৎ তার খানদানের যদি মানুষ তা হইন, ও খানদানের যে কোনো জিম্মাদারে তার হক আদায় করিয়া যাইতা। যদি খানদানের মানুষে না পারেন, এলাকার মধ্যে যদি ওয়ার্ড মেম্বার তখন ওয়ার্ড মেম্বারে তার হক আদায় করিয়া যাইতা। যদি ওয়ার্ড মেম্বারের ক্ষমতার বাহিরে হয় তাহলে জিপি প্রেসিডেন্টে আদায় করিয়া যাইতা। এইভাবে এক এক করিয়া রাষ্ট্র প্রাইম মিনিস্টারের দায়িত্ব হলো ইলা কোন অসহায় যদি কোনো নারী এই জমিনের মধ্যে থাকে, তাইরে ফালিবার মতো কেউ থাকে না, তাই রক্ষণাবেক্ষণ করনেওয়ালা কেউ থাকে না। একজন রাষ্ট্র প্রাইম মিনিস্টারের দায়িত্ব হলো ও নারীর সম্পূর্ণ রক্ষণাবেক্ষণ আদায় করিয়া যাইত। সুবহানাল্লাহ।
আর যদি মনে করেন আপনার সমস্ত কিছু আছে, জামাইয়ের ব্যবসা আছে, সব কিছু আছে, আপনি পর্দার সহিত হিজাব লাগাইয়া দুনিয়ার কোনো মানুষে আপনার হাত দেখতো না, মুখ দেখতো না, কোনো অঙ্গ দেখতো না, আপনি পর্দার সহিত আপনার জীবিকা রক্ষা করবার লাগিয়া অন্য জায়গা কর্ম করতে পারবা, এতে শরীয়ত আর ইসলামে আপনারে বাধা দিত না। সুবহানাল্লাহ। লাগি পর্দার সহিত আপনার জীবিকা রক্ষা করবার লাগিয়া যদি এই এলাকায় আপনারে সাপোর্ট করে না, আপনার খানিতে না, কিন্তু আজকাল তৈলা আসেনি, বন্ধ আসেনি, খেয়ে না মানুষের এখানে যে আমরা বনি ইতা বড় বেহায়া হয়েছে, আমরা বনি ইতা বড় নির্লজ্জ হইছ, সারা নাই দুই সাইডটা ইয়া সমাজ বিগড়াইয়া থিয়া আছে। বাবা রে বাবা, যে ড্যান্স দেখবা, আ কলেজের ফাংশনও উপযুক্ত মুসলমানের ফুরিন্তর ড্যান্স দেখলে মাথা খারাপ হচ্ছে। আর আমার কিছু টিচার সকল আছে, তাই তাই দেখবা লোকে দুরুম দারুম, হ্যাঁ কোমর দুলাইতে একজনে সরমও করে। হ্যাঁ, এই জাতীয় কিতাব এই সমাজে খান্তা কি সুশিক্ষা পাইতো যে সমাজের শিক্ষক হলে স্টুডেন্ট সকলরে নির্লজ্জ আর বেহায়া বানা। এই সমাজে সুশিক্ষা খান্তা কি পাইতো আর ভদ্রতা খান্তা কি পাইতো যে সমাজের টিচার সকলে স্টুডেন্ট সকলরে বেহায়া আমি আর নির্লজ্জতা আমি শিক্ষা দেয়। অর্থাৎ ড্যান্স আর গান এটা তো শিক্ষা দিবার কথাই না মুসলমান হলরে। অথচ আমরা বহুত স্কুল কলেজের প্রিন্সিপাল হলে, হেডমাস্টার হলে আমরা সরুতার প্রদর্শনী পর্যন্ত দিয়ার কমর দুলাইয়া নাচ দিলে আপনাকে ভালো ভালো পুরস্কার দিমুনে। এই জন্য শরীয়তে না করেন আপনারে আফসোস লাগে। প্রায় কলেজে তো দেখা যায় ও তো নেহের হাইলাকান্দি টাউন কোন কলেজের নাম আমার মুখে দিয়ে আর রাত দেখলাম মুসলমান ফুয়াইনার ফুরিন তো ড্যান্সার নাচ, ও তো আপনারা হবেই কিতা প্যারামাউন্ট কলেজ না কিতা কলেজ এখানে আছেন তো আপনি খুব আছেন। টিচার সকলে যদি স্টুডেন্ট সকলে ইটা নোংরামির শিক্ষা দেন, এই জাতি সুশিক্ষা শিক্ষিত হবে কেমনে? এই জাতি ভদ্র আর নম্র হবে কোথার থেকে ভাই? লাগে এই জাতির সুশিক্ষা শিক্ষিত বানাইতে হইলে নগ্নতা নগ্নতার তাকি তাহাদেরকে অভদ্রতা তাকি তাহাকে বাঁচাইতে হবে। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন দুই এক নম্বর মান আকালা তয়্যিবান, দুই নম্বর নবী বলেন ও আমিলা ফি সুন্নাহ, জমিনের মধ্যে সুন্নতর প্রতি আমল করো, সুন্নতর উপরে রিলেশন লাগাও, সুন্নতর লগে মহব্বত লাগাও। তো মানুষের সুন্নতর লগে মহব্বত লাগাইবায়, সুন্নত দিয়া নিজের জীবন ওখান জমিনের মধ্যে রঙিন করবায়। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হইয়া দিয়ার কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমার লগে জান্নাত লইয়া যাইমু। সুবহানাল্লাহ।
এর লাগি নবীজি এক নম্বর মান আকালা, অর্থাৎ হালাল ব্যবসার কথা নবীজি স্মরণ করিয়া যাইতারে ভাই। জমিন পৃথিবীর প্রতিজন মুসলমানে হালাল খায়, হালাল ব্যবসা বাণিজ্য জমিনের মধ্যে কায়েম করিও। এতে সারা দিনেও যদি এক লোকমা তোমার পেটের মধ্যে পড়ে, এরপরেও আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া জমিন তোমরা হালাল খাইও, হালাল ব্যবসা বাণিজ্য জমিন করিও। কারণ এক লোকমা হালাল খাইয়া যদি কোনো মুসলমানের দোয়া করিলা, ই মুসলমানের দোয়ারে আল্লাহ জীবনে খালি হাতে ঘুরাইয়া দিত না। সুবহানাল্লাহ। দুই নম্বরে বিশ্ব নবী বলেন সুন্নতর লগে মহব্বত লাগাও। যত মুসলমানের সুন্নতের উপরে আমল করবাই, সুন্নতর লগে মায়া লাগাইবাই, ই মুসলমানের শরীয়ত বিরোধী অপকর্ম করতে পারতাই নাই। নবীজি ফরমাই জমিনের মধ্যে মিষ্টি খাওয়া সুন্নত, মিঠা খাওয়া সুন্নত। অর্থাৎ যত মুসলমানে সুদ আর মদরে মদরে হারাম করিয়া মদর উপরে ঘৃণা করিয়া যত মানুষের মদরে লাথি মারিয়া জমিন মিষ্টি খাইবাই, আমি নবীর সুন্নতরে জিন্দা করবাই। আর এক মুর্দা দি সুন্নতরে কোনো মানুষে যদি জিন্দা করিলায়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় এক শত শহীদের সওয়াব পাইবাই। হোক সুবহানাল্লাহ। লাগি মদ নামক বস্তুটা কি নিজের বাসা কুয়া। মুসলমানের ফুয়াইন তো সারাই খায় না, টুকটাক খায়। আল্লাহ এরা হেদায়ত দেখুক, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, বহুত মুসলমানের ফুয়াইনতে খাইতরা। আমি আইসতে কিয়া ধরেন পনেরো বিশ দিন আগে হুজাইতে প্রোগ্রাম করি আইতে সময় জাটিঙ্গামুখ এক হোটেল, জাটিঙ্গামুখ পয়েন্ট হদিক থেকে আইতে বাউসাইতে একটা হোটেল আছে, গেলে দেখবা। হামাইলাম, ঘুমে ধরছে ড্রাইভার, আমি লোকে আরো দুইজন হইলাম চা এক কাপ খাই, তুমি আসলাই না। হামারির বাদে দেখলাম মুসলমানের ফুয়াইনটা দেখতে যে স্মার্ট বয়, ওটা বিউটিফুল বয়, বিউটিফুল বুঝেন তো, হ্যাঁ, যার কমেন্টস আপনার ওয়াও বিউটিফুল কইছেন, OLA স্মার্ট বয় বিউটিফুল বয় দুইটা মুসলমানের হুয়া, ও বরাকর নাম কইতাম না আমি, মানুষ সিনিয়র। দেখলাম দেরাত মদর বোতল মদর গ্লাসও দে লম্বা ঠান একটা দিতরা আস্তা। অথচ মদ খাইলে মানুষের লাঞ্চ নষ্ট হয়, কিডনি নষ্ট হয়। আর ই মানুষের আল্লাহ জীবনে কোনোদিন জন্নত দে না, ই মানুষের বিনা হিসাবে আল্লাহ জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। মদ্যপান করনেওয়ালা মানুষ জীবনে ইমান লইয়া জমিন থেকে যায় না। আজ এই মদ্যপান করনেওয়ালা যুবক অভাব নাই সমাজ। এর লাগে আমাদের দায়িত্ব আমরা সমাজের মদ্যপান থেকে বাঁচাইতাম ইনশাআল্লাহ। পারবানি না তুই না কেন? ইতাত কেউ মদ খায়নি, খাই না। যদি এখান তো কেউ খায় তারে বুঝা কুয়া, মদ নামক বস্তুত তাকিয়া মুসলমান সমাজের অন্তত বাঁচা কুয়া। এমনকি হিন্দু ধর্মাবলম্বী ভাই ইনতেও পারলে সারিও, ইটা সমাজ ধ্বংস করে, ফ্যামিলি ধ্বংস করে, তছনছ করিলা। বহুত বেটিনতে কষ্ট পাই না জামাইয়ের মদ খাওয়ার কারণে। লেগে এই বরাহ কিছু মালাউন মুসলমান নামার মালাউন আছে, ইটা মদ খাই খাইয়া বেটিন তোরে ভিটই। আল্লাহ ইতারে হেদায়ত দেখো, আল্লাহ আমিন।